Hello everyone, welcome back to our channel Jayita Sri. Vlog মানেই আনন্দের কথা, কিন্তু আজকের ব্লগ জুড়েই রইল শুধু মন খারাপের কথা, প্রিয়জন হারানোর গল্প। আজকে আমার বাবার প্রয়াণ দিবস। চার বছর আগে এই মানুষটা আমাদেরকে ছেড়ে চলে গেছে এই দিনেই। তো এই দিনে মা ছোটোখাটো একটা পুজোর অনুষ্ঠান করে, ভোগ দেয় আর কিছু মানুষ নিমন্ত্রণ করে, কীর্তনও দেয়। তবে এবছর কীর্তন হচ্ছে না। এর আগের বছরগুলোতে আমি এই দিনকার ভিডিও তোমাদের সাথে একদমই শেয়ার করিনি, কেননা মনটা প্রচণ্ড খারাপ থাকে, ভালো লাগে না ভিডিও করতে। তাও এই বছর একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম, সেটাও মায়ের কথাতেই। মা বলল পুজোর ভিডিওই শেয়ার না করার কিছু নেই, করা যেতেই পারে, কোনো অসুবিধা নেই। প্রত্যেক দিনই বাবার জন্য কখনো না কখনো মন খারাপ করে। বাবা আমার প্রচণ্ড প্রিয় একজন মানুষ ছিলেন, আর হয়তো বাবার কাছে আমি তার থেকেও অনেক বেশি প্রিয় ছিলাম। সবারই বাবা মা কখনো না কখনো চলে যায়, এটা ভেবেই হয়তো মনকে সান্ত্বনা দিই। যাই হোক, এই দিনে এই যে রান্না বান্না হচ্ছে, প্রায় পঞ্চাশ ষাটজন মানুষের নিমন্ত্রণ রয়েছে পাড়ার মানুষেরই। তো খুব বড় করে নয়, ছোটোখাটো করে এই যে ভোগ বিতরণের অনুষ্ঠানও করা হচ্ছে।
কাকিমাকে ফোন করছো নাকি?
নমো নমো সর্বভ্য দেব দেবী নমো নমো ইদং পুনঃ নমো নমো সর্বভ্য দেব দেবী নমো নমঃ।
ভালো ভালো ভক্তরা বসেছে।
ও নবদ্বীপ বিহারী দীন দয়াল হরি নবদ্বীপ বিহারী হরে হরে দীন দয়াল হরি ও নবদ্বীপ বিহারী।
এই এটা কার কোলে উঠেছে? এটা কার কোলে উঠেছে?
এই দিনটা আমরা কিভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। এই সবশেষে পাড়ার মানুষেরা চলে এসেছে, একটু খাওয়া দাওয়া হচ্ছে। যাই হোক, পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এই ভিডিওতে আর বেশি কথা বলতে চাই না। সবাই ভালো থেকো, টাটা।